Hello friends, Papiya's vlog and kitchen সুস্বাগত। তো দেখো আজকে একটা ডিম নিয়ে চলে এসেছি। তো ঝটপট একটা টিফিন হুড়ো তাড়ার সময় কিন্তু মানে তাড়াতাড়ি কোনো জিনিস করতে গেলে হয় না, তো এটা কিন্তু একদম ঝটপট তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। তো প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, এক বাটি আটা নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ। তো আর এর সঙ্গে দেখো আমি গাজর আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো আমি কেটে নিয়েছি ধুয়ে। তো এগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দেবো সবজিগুলো। তো এর সঙ্গে সবজিটাও খাওয়া হয়ে যাবে। তো এটা কিন্তু একদম মানে বেলার তো কোনো ঝামেলাই নেই, একদম ঝটপট কিন্তু মানে একটু মানে পাঁচ মিনিটের আগে কিন্তু আমার রেসিপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তো তার জন্য পুরোটাই দেখতে হবে ভিডিওটা। আর সবজিগুলো তো আমি সব দিয়ে দিয়েছি আটার ভিতরে। আর ভিতরে তোমরা চাইলে অন্য সবজি দিতে পারো, কি এর থেকে কম বেশি করতে পারো। এর থেকে যদি বেশি ফ্যামিলির লোক হয় তো তখন বেশি করতে পারো। এবার আমি সঙ্গে করে একটু নর্মাল যে জল, সে জল আমি মিশিয়ে নেবো এর সঙ্গে। জল অল্প অল্প করে দিয়ে দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করব। তো ব্যাটারটা ঠিক কিন্তু এরকম হবে, খুব গাঢ়ও না খুব পাতলাও না। তো এবার দেখো আমি গ্যাসের পর কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো এবার আমি এই খাবারটা তৈরি করব। তো কড়াইতে দেখো প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা দেখো কেমন হয়েছে সেটাই দেখো। তো একটু তোমাদেরকে দেখাই আঙুল দিয়ে টেনে কেমন ঘনত্বটা দরকার, ঠিক এরকম ঘনত্বটা দরকার অবশ্যই। তো দেখেই বুঝতে পারছো ব্যাটারটা কেমন। তো এবার আমি দেখো কড়াইটা কড়াইটা গরম হয়ে গেছে আমার। এবার আমি তেল দিয়ে দিচ্ছি স্বাদ মতন। একদম বাচ্চাদের টিফিনে হোক কি জল খাবার, স্কুলের টিফিন, অফিসের জন্য একদম পুরো পারফেক্টলি এটা একদম ঝটপট হয়ে যাবে এটা। তো এবার তেলটা দিয়ে দিয়েছি। তো এক এক হাতা করে করে আমি এবার আমি ব্যাটারটা দিয়ে এই টিফিনটা তৈরি করব। আটা আমি যেহেতু আটা দিয়ে করেছি, তোমরা এখানে ময়দাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এবার একটু ছড়িয়ে দেব। আর যেহেতু এখানে গাজর দিয়েছি আমি, তো এবার সবজিটা একটু সিদ্ধ হওয়ার দরকার, টমেটো দিয়েছি আর পেঁয়াজ। এবারে আমি একটু এক মিনিট মতো একটু ঢেকে রাখবো। দেখো তো এই এক সাইডটা আমার হয়েও গেছে, এবার আমি উল্টে দেবো। দেখো একদম স্বাস্থ্যকর খুব টেস্টি খাবার। যে বাচ্চারা সবজি খেতে চায় না তা তাদের জন্য তো অবশ্যই এটা। আবার ঢেকে দিলাম একটু। তো এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেল। একদম পুরো ঝটপট পাঁচ মিনিটে কিন্তু এই ব্রেকফাস্টটা একদম পুরো রেডি হয়ে যাবে। তো দেখো একটা আমার হয়ে গেল আমার। তো বন্ধুরা কত সহজে কিন্তু এই খাবারটা তৈরি করা যেতে পারে, দেখতেই পারছো। তো একটা হয়ে গেল। এবার আমি আর এর সঙ্গে কিন্তু কোনো সবজিরও দরকার নেই, এমনিতেও খাওয়া যায়। দেখো আরেকটা তৈরি করে নিচ্ছি।
আমি মোটামুটি এখানে দুজনের মতন, দুজন খেতে পারে সেরকম টিফিন তৈরি করছি। তোমরা এর থেকে যদি লোকের সংখ্যা মানে জনসংখ্যা বেশি হয় তো তোমরা কিন্তু একটু বাড়িয়ে দিতে পারো সমস্ত কিছু সেই পরিমাণ মতন। তো এক সাইডটা এটাও হয়ে গেল, এবার উল্টে দেবো আমি আর এক সাইডটা আর একটু ভেজে নেবো লাল লাল করে একটু। একদম অল্প টাইম, অল্প সময়ের ভিতরে রুটি বেলার কোনো ঝামেলা নেই, মানে ঝটপট। তো বন্ধুরা, নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধু হলে তোমাদেরকে তো অনেক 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 ভালোবাসা। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্টসে জানিও। তো দেখো এটা আমার রেডি হয়ে গেল। তো এইটি সময় আমার দুটো পুরোপুরি রেডি হয়ে গেল ঝটপট করে। তো এটাও তুলে নেবো। দেখো একদম সুন্দর করে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো সকালে জল খাবার বন্ধুরা এটা একদম চলবে কিন্তু অবশ্যই একদম। তো এরকম করে আমি সমস্তগুলো আমি ভেজে নেবো। তো সবগুলো দেখাতে গেলে তো অনেকটা বড় হয়ে যায় ভিডিওটা। তো আমার দেখো সমস্ত দেখো রেডি পুরো, আমার প্রায় এখানে আটটা মতো হয়েছিল। তো তোমাদের তো বললাম তো কম বেশি করতে পারো। দেখো পুরো রেডি হয়ে গেল। তো কেমন লাগলো রেসিপিটা আজকে অবশ্যই একটা কমেন্টসে জানিও। আর দেখো কতটা সফট আর নরম হয়েছে, একদম তুলতুলে নরম। তো দেখতে পাচ্ছ আমি একটু ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কতটা সফট, কত সুন্দর হয়েছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।